হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন জিনসেনং কি বা জিনসেনং কিভাবে খেতে হয় বা কারা খাবে, কখন খাবে, প্রত্যেকটা বিষয়ের একটা সংক্ষিপ্ত বর্ণনা দিব আজকে খুবই সাধারণভাবে। জিনসেনং মূলত একটি ভেষজ উপাদান, এটা অত্যন্ত জনপ্রিয়। জিনসেনং মূলত যৌন ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করছে। এটা মূলত দেখা যাচ্ছে যে চায়না, জাপান, কোরিয়া বিভিন্ন দেশে এটার উৎপাদন হয়ে থাকে এবং এটার কিন্তু বিভিন্ন রকমের ব্যবহারও রয়েছে। বিশেষ করে দেখা যাচ্ছে যে দিন দিন চিকিৎসা শাস্ত্রে এর ব্যবহার বেড়েই চলেছে। বর্তমানে বাংলাদেশেও কিন্তু জিনসেনং বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। জিনসেনং বিভিন্ন রূপে পাওয়া যায়। বিশেষ করে দেখা যাচ্ছে যে এটা যেহেতু এক রকমের গাছের গুঁড়ি থেকে হয়ে থাকে, যে সকল গাছের গুঁড়ির বয়স বা গাছের বয়স 3 বছরের মতো হয়ে থাকে, সেখান থেকে কিন্তু সাদা জিনসেনং তৈরি করা হয় এবং যে সকল গাছের গুঁড়ির বয়স বা গাছের বয়স অন্তত 6 বছর হয়ে থাকে, সেখান থেকে লাল জিনসেনং তৈরি করা হয়ে থাকে। অর্থাৎ জিনসেনং দুভাবে পাওয়া যায়, সাদা জিনসেনং এবং লাল জিনসেনং। দুই ধরনের জিনসেংয়ে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বা একই রকম কাজ করে। জিনসেনং যেহেতু ট্যাবলেট হিসেবেও পাওয়া যাচ্ছে, এর পাশাপাশি এটা কিন্তু পাউডার হিসেবেও পাওয়া যায়। জিনসেনং কারা খাবে বা জিনসেংয়ের কাজটা কি? জিনসেনং মূলত দেখা যাচ্ছে যে যৌন জীবনের সক্ষমতার জন্য খুব ভালো কাজ করছে। এছাড়া এটা কিন্তু যৌন ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে একটা সুপারফুড হিসেবে কাজ করে। অনেক সময় এটা সাপ্লিমেন্ট হিসেবেও কাজ করছে এবং অনেক ক্ষেত্রে মেডিকেশন হিসেবেও কাজ করছে। জিনসেনং মূলত সকলেই খেতে পারবে, তবে প্রাপ্তবয়স্ক, বিশেষ করে দেখা যাচ্ছে যে 25 বছর বয়সের পরে সকলেই এটি খেতে পারবে যদি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কারো ক্ষেত্রে না থাকে। জিনসেনং দেখা যাচ্ছে যে যে কোনো প্রাপ্তবয়স্ক নারী পুরুষ তো খেতেই পারবে, গ্রহণ করতে পারবে, কিন্তু এই ক্ষেত্রে অবশ্যই তাকে একজন চিকিৎসক অথবা একজন পুষ্টিবিদের শরণাপন্ন হতে হবে। যেহেতু জিনসেনং সাপ্লিমেন্ট বা সুপারফুড হিসেবে কাজ করছে বা মেডিকেশন হিসেবে কাজ করছে, কিন্তু তারপরও এটা খাওয়ার কিন্তু বেশ কিছু পদ্ধতি রয়েছে বা নিয়মকানুন রয়েছে। বিশেষ করে দেখা যাচ্ছে যে কখন জিনসেনং গ্রহণ করব। অনেক সময় দেখা যায় যে শারীরিকভাবে অনেকে অসুস্থ হয়ে পড়ে, অনেকের দেখা যাচ্ছে যে হজমের সমস্যা থেকে থাকে কিংবা ওজনের আধিক্য থেকে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু জিনসেনং ওজনটাকে নিয়ন্ত্রণ করে, এটা সরাসরি ওজন নিয়ন্ত্রণ না করলেও এটা কিন্তু বিপাকক্রিয়াতে বেশ একটা ভালো ভূমিকা রাখে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে শরীরে হরমোনের বিভিন্ন রকমের তারতম্য হচ্ছে, হরমোনের ঘাটতি হচ্ছে বা হরমোন বৃদ্ধি পাচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু জিনসেনং খুব ভালো একটা সাপ্লিমেন্ট হিসেবে কাজ করে। অনেক সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের আর্থ্রাইটিসের সমস্যা হচ্ছে বা হাড় ক্ষয় হচ্ছে, কিংবা অনেকেই দুশ্চিন্তাগ্রস্ত থাকছেন বা অবসাদগ্রস্ত থাকছেন। আবার অনেকেরই দেখা যাচ্ছে যে মাসিকের সময় বিশাল ধরনের তলপেটে ব্যথা হয়ে থাকে। এই প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু জিনসেনং একটা ভালোভাবে কাজ করছে। জিনসেনং যেহেতু বাজারে বিভিন্ন রকমের পাওয়া যাচ্ছে, আপনি কিভাবে গ্রহণ করবেন সেটা আসলে নির্ভর করছে আপনার শরীরের স্বাস্থ্যের উপর। অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের কোমরবিড কন্ডিশনে ভুগছেন বা নন কমিউনিকেবল ডিজিজে ভুগছেন, অর্থাৎ দেখা যাচ্ছে যে অনেকের ডায়াবেটিস রয়েছে, উচ্চ রক্তচাপ রয়েছে বা হৃদরোগের ঝুঁকি রয়েছে, কিংবা অনেকে অনেক দিন ধরে বিভিন্ন ধরনের সমস্যায় বিভিন্ন রকমের মেডিকেশন অর্থাৎ বিভিন্ন ধরনের ওষুধ গ্রহণ করছেন, সেই ক্ষেত্রে কিন্তু জিনসেং খুব ভালো কাজ করছে। তবে কিছু কিছু ওষুধ রয়েছে যেগুলো হচ্ছে গ্রহণ করার ফলে অনেক সময় দেখা যাচ্ছে যে সেই ওষুধগুলো নির্দিষ্ট কিছু ওষুধ রয়েছে যেগুলো হচ্ছে গ্রহণ করলে জিনসেং গ্রহণ করা যাবে না। তবে সেই নির্দিষ্ট কোন কোন ওষুধগুলো গ্রহণ করলে আসলে জিনসেং গ্রহণ করা যাবে না সেটা নির্ভর করবে আপনার চিকিৎসকের উপর, আপনার স্বাস্থ্যগত সমস্যার উপর। তাছাড়া বিশেষ করে দেখা যাচ্ছে যে ডায়াবেটিস কিংবা হচ্ছে উচ্চ রক্তচাপ কিংবা যে কোনো হচ্ছে হরমোনের সমস্যা কিংবা দেখা যাচ্ছে যে আরও অনেক সমস্যার ক্ষেত্রে কিন্তু জিনসেং সাপ্লিমেন্ট হিসেবে কাজ করছে।